আর একঘেয়ে tiffin খেয়ে বোর হতে হবে না। বাড়িতে আটা বা ময়দা থাকলেই নতুন স্বাদের এই রেসিপিগুলো একবার ট্রাই করে দেখতে পারো। অসংখ্য লেয়ারযুক্ত নরম তুলতুলে সুস্বাদু নতুন স্বাদের এই রেসিপিগুলো বাচ্চা বা বড়দের স্কুল বা অফিসের tiffin বক্সের জন্য পারফেক্ট একটা রেসিপি। কারণ ঘন্টার পর ঘন্টা রেখে দিলেও এগুলো কিন্তু শক্ত হবে না, এইরকমই নরম তুলতুলে থাকবে। এই রেসিপিগুলো সকালে breakfast বা রাতে ডিনারের জন্য বানিয়ে নিতে পারো। আর এই পরোটাগুলোর সাথে খাওয়ার জন্য ঝটপট তৈরি হয়ে যায় এইরকম একটা সহজ পনিরের রেসিপিও শেয়ার করেছিলাম। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রথম পরোটাগুলো আমি বানাবো দই দিয়ে, আর এই দইটাকে নর্মাল টেম্পারেচারের হতে হবে। কিন্তু আমি এইমাত্র ফ্রিজ থেকে দইটাকে বের করেছি, আর নর্মাল করতে গেলে যেটুকু সময় প্রয়োজন ওইটুকু সময় আমার হাতে ছিল না। তাই আমি দইয়ের বাটিটা কিছুটা উষ্ণ গরম জলের মধ্যে 2 থেকে 3 মিনিট বসিয়ে রেখেছিলাম। তার ফলে দইটা খুব তাড়াতাড়ি নর্মাল টেম্পারেচারে চলে এসেছিল। এখন একটা মিক্সিং বোলের মধ্যে দই মাপার বাটির মাপ করে 2 বাটি নিয়ে নিচ্ছি ময়দা। এই ময়দার বদলে আটা দিয়েও তৈরি করা যাবে, তবে ময়দা দিয়ে তৈরি করলে লেয়ারগুলো খুব ভালো আসবে। এই ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও হাফ চা চামচ চিনি। লবণ আর চিনি ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন আমরা যে দইটাকে নর্মাল হওয়ার জন্য রেখে দিয়েছিলাম ওই দইটা দিয়ে একটা ডো মেখে নেব। এখানে যতটা পরিমাণে আটা বা ময়দা নেওয়া হবে ঠিক তার অর্ধেক বা হাফ পরিমাণে দই নিতে হবে।
প্রথমে দইটা দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে, তারপর যেটুকু প্রয়োজন সেইটুকু জল বা নর্মাল টেম্পারেচারে দুধ দিয়ে মাখতে হবে। বন্ধুরা দেখো, দইটা দিয়ে মাখার পরে অল্প একটু ময়দা শুকনো ছিল, তাই আমি দইয়ের বাটিটা ধুয়ে 2 টেবিল চামচ মতো জল দিয়েছি। আর ডোটাকে কিন্তু এইরকম নরম করেই মাখতে হবে, তবেই পরোটাগুলো অনেক সফট হবে।
এতক্ষণ আমরা কোনো রকমের তেল ব্যবহার করিনি। এখন 1 চামচ তেল দিয়ে ডোটার সাথে ভালোভাবে মাখিয়ে নিয়ে চাপা দিয়ে রেখে দেবো অন্তত 15 থেকে 20 মিনিটের জন্য।
ডোটা রেস্টে থাক, এই সময়ের মধ্যে আমরা একটা পনিরের সহজ রেসিপি বানিয়ে নেব। তার জন্য কিছুটা পনিরকে এইভাবে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি 4 টেবিল চামচ মতো টক দই। দইটাকে একটু ফেটিয়ে নিলাম। দইটা ফ্রেশ দই, তাই 4 টেবিল চামচ মতো নিয়েছি, আর পুরানো দই হলে 2 টেবিল চামচ দিলেই হবে। সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ দিলাম জিরে গুঁড়ো, চা চামচের 3 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়ো, আর চা চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলা গুঁড়ো, আর সাথে স্বাদ মতো লবণ দিয়ে এখন দই আর সমস্ত মশলাগুলো পনিরের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। সব শেষে দিয়ে দিলাম 1 চা চামচ মতো কাগজি লেবুর জুস। এই লেবুর জুসটাকেও পনিরের সাথে ভালোভাবে মাখিয়ে নিয়ে রেখে দিলাম সাইডে। এখন ওভেনে একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ রান্নার তেল, আর সাথে দিলাম 1 চামচ বাটার। এর বদলে ঘিও দেওয়া যাবে। বাটারটা গলিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর গোটা জিরে। এই গরম মশলার মধ্যে আছে এলাচ, লবঙ্গ আর দারচিনি, আর সাথে একটা শুকনো লঙ্কাকেও 2 টুকরো করে ছিঁড়ে দিলাম। এখন এই গোটা মশলাগুলোকে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে।
যখন ভালো একটা ফ্লেভার বেরোচ্ছে তখন এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কুচানো পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম, সেই কুচানো পেঁয়াজটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজের গায়ে হালকা ব্রাউন কালার ধরেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। রসুন, আদা আর কাঁচা লঙ্কা একটু ভাজা করে নিয়ে তারপর এর মধ্যে কিছুটা পরিমাণে ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। ক্যাপসিকামটাকেও একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ। আমরা পনিরের মধ্যেও লবণ দিয়েছি, সেটা মাথায় রেখে কিন্তু এখানে লবণটা অ্যাড করতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা পনিরগুলো। পনিরগুলোকে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিট মতো মশলার সাথে কষিয়ে নিয়েছিলাম। তারপর এর মধ্যে মশলা ধোয়া বাটিটা ধুয়ে আমরা কিছুটা পরিমাণে জল দিয়ে দেব। গ্রেভির পরিমাণটা যতটা রাখতে চাও সেই মতো বুঝে জলটা দিতে হবে। আমি এখানে একটু কম পরিমাণেই দিয়েছিলাম, কারণ আমি গ্রেভির পরিমাণটা একটু কম রেখেছিলাম। প্রয়োজন মতো জলটা দেওয়া হয়ে গেলে এখন ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট রান্না করে নিতে হবে। 4 মিনিট পরে দিয়ে দিলাম এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা আর 1 চামচ মতো কসৌরি মেথি। এগুলোকে খুব ভালোভাবে পনিরের সাথে মিশিয়ে নিলাম। এখন সব শেষে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কুচানো ধনে পাতা আর সাথে দিলাম হাফ চা চামচ বাটার। এগুলোকেও খুব ভালোভাবে পনিরের সাথে মিশিয়ে নিয়ে এখন আমরা চাপা দিয়ে রেখে দেবো আর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এদিকে দেখো ডোটা আমরা মেখে রেখেছিলাম, প্রায় 20 মিনিট হয়ে গেছে। এখন ডোটা অনেক বেশি সফট হয়ে গেছে আগের থেকে। এখন ডোটাকে আরও 1 মিনিট মতো আমি মেখে নিয়েছি। এখন এর থেকে লেচি বার করে নিতে হবে।
নিজের পছন্দের সাইজে লেচিগুলো কেটে নিতে হবে। এখানে আমার মোট 5টা লেচি হয়েছে। এখন আমরা লেচিগুলোকে বেলে নেব। তার জন্য যেখানে বেলবো সেখানে একটু তেল মাখিয়ে নিলাম আর একটা লেচি নিয়ে এই লেচির মধ্যে একটু তেল দিয়ে দিলাম। লেচিটায় তেলটা লাগিয়ে নিয়ে ওই হাতটা বেলুনের মধ্যে লাগিয়ে দিলাম যাতে আমাদের বেলতে সুবিধা হয়। এইবারে এই লেচিটাকে রুটির মতো করে বেলে নিতে হবে, তবে রুটির থেকেও পাতলা করে বেলতে হবে, মানে যতটা সম্ভব ততটাই পাতলা করে বেলে নিতে হবে। বন্ধুরা দেখো আমি খুব পাতলা করে বেলে নিয়েছি। এখন এর মধ্যে কিছুটা তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে রুটির চারপাশটায় মাখিয়ে নিলাম। এখন আমি এখানে নিয়েছি 1 টেবিল চামচের থেকে একটু বেশি কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দিয়েই আমাদের কিন্তু 5টা পরোটাই তৈরি করা হয়ে যাবে। এখন দুটো আঙুলের সাহায্যে এইভাবে কর্নফ্লাওয়ারটাকে পুরো রুটিটার গায়ে ছিটিয়ে দিতে হবে। আর হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে ময়দা দিয়েও এই কাজটা করা যাবে, তবে কর্নফ্লাওয়ার দিলে লেয়ারগুলো খুব ভালো খোলে। অল্প অল্প করে পুরো রুটিটার গায়ে দিয়ে দিয়েছি, আর যেখানে একটু বেশি পড়ে গেছিলো আঙুল দিয়ে একটু ছড়িয়ে দিয়েছি। এখন একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে রুটিটাকে এইভাবে সরু সরু করে অনেকগুলো পার্টে ভাগ করে নিচ্ছি। আর এই কেটে নেওয়া পার্টগুলো যে নিখুঁতভাবে সমান হতে হবে তা কিন্তু না, একটু ছোট বড় হলেও কিন্তু কোনো সমস্যা হবে না। আমি এখানে বোঝার সুবিধার জন্য একটু ছোট বড় করেই কেটেছি। সবচেয়ে ছোট অংশটা পাশের বড় অংশের মধ্যে দিয়ে দিলাম। তারপর নিচ থেকে এইভাবে ধরে একটা রোল করে নিতে হবে, আর রোলটাকে কিন্তু একটু টাইট করেই করতে হবে।
এখন এটাকে নিয়ে আবার সবচেয়ে বড় চওড়া অংশের মধ্যে দিয়ে দিলাম। ওই রোলটাকে আবার অন্য একটা পাটের ওপর বসিয়ে আবার রোল করে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা পাটের ওপর বসিয়ে রোলটা তৈরি করে নিতে হবে। এইভাবে দই পরোটাগুলো বানালে পরোটাগুলোর মধ্যে অসংখ্য লেয়ার সৃষ্টি হবে এবং বানানো যে কতটা সহজ সেটা নিজের চোখেই দেখলে, একটা বাচ্চা দেখলেও কিন্তু এটাকে খুব সহজে তৈরি করে নিতে পারবে। আর এই যে বাড়তি অংশগুলো, এগুলো হাত দিয়ে একটু পেঁচিয়ে দিয়ে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। লাচ্ছা পরোটা বানানোর সময় তো এই পদ্ধতিতে যদি লাচ্ছা পরোটাগুলো তৈরি করো তাতেও কিন্তু এইরকমই অসংখ্য লেয়ার তৈরি হবে। সবচেয়ে সহজে পরোটার মধ্যে অসংখ্য লেয়ার তৈরি করার এটাই সবচেয়ে সহজ পদ্ধতি। এই একই পদ্ধতিতে সব লেচিগুলি বানিয়ে নিতে হবে। আমি প্রথমে দুটো বানিয়ে নিয়েছি, এখন একটা লেচি নিয়ে এবারে বেলে নিচ্ছি। আর এখন বেলার সময় কোনো তেল বা কর্নফ্লাওয়ার কিছুই দিতে হবে না, এমনি বেলা হয়ে যাবে। আর এইবারে বেলার সময় আগের মতো অত পাতলা করে বেলতে হবে না, একটু মোটা করে বেললেই হবে। এখন আমরা পরোটাটা ভেজে নেব। তার জন্য ওভেনে একটা তাওয়া বসিয়ে তাওয়াটা গরম হলে এই বেলে নেওয়া পরোটাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পরোটার দু সাইডটা তেল বা ঘি না দিয়ে শুকনো অবস্থায় উল্টে পাল্টে একটু রুটি সেঁকার মতো সেঁকে নিতে হবে। দু সাইডটা হালকা ভেজে নেওয়া হয়ে গেলে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে তেল। তেলের বদলে ঘি বা বাটারও ব্যবহার করা যাবে। এক চামচ মতো তেল দিয়ে তেলটা পরোটার দু সাইডে লাগিয়ে দিলাম। এই এক চামচ তেলে দু সাইডটা আমি ভেজে নেব। তোমরা তোমাদের খুশি মতো তেল বা ঘিয়ের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবে। এখন এইভাবে চেপে চেপে একটু ভেজে নিলে দেখা যাবে পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। বন্ধুরা দেখিয়ে বুঝতে পারছো পরোটাটা কত সুন্দরভাবে ফুলে গেছে। এখন আমরা দু সাইডে নিজের পছন্দের কালার করে ভেজে নিয়ে তারপর প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নেব। পরোটাটা ভাজা হয়ে গেলে প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নিলাম। বাকি পরোটাগুলো একই পদ্ধতিতে ভেজে নেব। এখন পরোটাগুলো গরম থাকতে থাকতেই দু হাতের সাহায্যে এইভাবে একটু চাপ দিলে কিন্তু পরোটার মধ্যে লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলে আসবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এই কাজটা করলে কিন্তু লেয়ারগুলো খুলতে চাইবে না, তাই গরম অবস্থাতেই লেয়ারগুলোকে খুলে নিতে হবে।
বন্ধুরা দেখেই বুঝতে পারছো যে পরোটাগুলোর মধ্যে ঠিক কতগুলো লেয়ার তৈরি হয়েছে। আর এই পরোটাগুলো খেতেও অসম্ভব মজার হয়, কারণ পরোটাগুলো খুব নরম তুলতুলে হয়। পরের দিন পর্যন্ত এইরকমই নরম থাকবে। দেখেই বুঝতে পারছো বন্ধুরা কতটা নরম হয়েছে।
আমি এখানে পরোটার ডোটা তৈরি করার জন্য দই ব্যবহার করেছি। তোমরা কিন্তু এই দইয়ের বদলে দুধ দিয়েও ডোটাকে মেখে নিতে পারো। দুধ দিয়ে পরোটার ডোটা মাখলে দুধটাকে উষ্ণ গরম হতে হবে। দুধ দিয়ে মাখলেও কিন্তু পরোটাগুলো ঠিক এইরকমই নরম তুলতুলে হবে। এখন আমরা দ্বিতীয় পরোটা রেসিপিটা বানিয়ে নেব। আর এই রেসিপিটা আমরা বানাবো গমের আটা দিয়ে। তার জন্য একটা বাটির মাপ করে এক বাটি নিয়েছি আটা। এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জোয়ান, স্বাদ মতো লবণ, আর দিচ্ছি 1 চা চামচ তেল। এই তেলের পরিমাণটা তোমরা তোমাদের খুশি মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো।
আমি এখানে কম পরিমাণেই দিয়েছি।
এখন সমস্ত উপকরণগুলোকে আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণগুলো আটার সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে এর সাথে অল্প অল্প করে জল অ্যাড করে একটা ডো মেখে নিতে হবে। জলটা অ্যাড করার সময় ক্যামেরাটা অফ করতে ভুলে গিয়েছিলাম বন্ধুরা। আর এই ডোটা মাখতে আমি নর্মাল টেম্পারেচারে জল ব্যবহার করেছি। আর ডোটাকে একটু মিডিয়াম করেই মাখতে হবে, না বেশি নরম হবে না বেশি শক্ত হবে। এই রকম মিডিয়াম সফট do একটা বানিয়ে নিয়েছি। এইবারে এই ডোটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম 5 মিনিটের মতো। এই 5 মিনিটের মধ্যে আমরা অন্য কাজটা এগিয়ে রাখি। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে এইভাবে লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। এখন হাতের সাহায্যে চাপ দিয়ে পেঁয়াজের লাচ্চাগুলোকে খুলে নিলাম। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো। এখন দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, সাথে দিচ্ছি হাফ চা চামচ সবজি মশলা, আর দিয়ে দিলাম চা চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলা গুঁড়ো। সাথে আরও দিলাম স্বাদ মতো লবণ আর কিছুটা কুচানো ধনে পাতা আর গ্রেট করা আদা। আদা বাটা থাকলেও দিতে পারো, তবে এইভাবে সরাসরি গ্রেট করে দিলে রেসিপির স্বাদগুলো অনেক ভালো আসবে। আর সাথে অল্প একটু কুচানো কাঁচা লঙ্কা দিলাম। এখানে আমি নিয়েছি 2 টেবিল চামচ মতো সুজি। এই সুজি থেকে অর্ধেকটা আমি দিয়ে দিয়েছি প্রথমে। এখন সমস্ত মশলা আর সুজিটাকে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজ কুচির মধ্যে লবণ দেওয়ার কারণে যে জল বের হবে এই সুজিটা সেই জলটাকে অ্যাবজর্ব করে নেবে। আর সেই সাথে আমরা যে এখানে পরোটাগুলো বানাবো সেগুলোর স্বাদ অনেক বেড়ে যাবে। সুজি আর মশলাটা মাখানোর পরে পেঁয়াজগুলো একটু নরম নরম মনে হচ্ছিল, তাই আমি আরও হাফ চামচ মতো সুজি এর মধ্যে দিয়ে দিলাম। এই সুজিটাকেও পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সব শেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিকেন কারি মশলা। এই সবজি মশলা আর চিকেন কারি মশলা এই দুটোর মধ্যে যে কোনো একটা দিলেও কিন্তু খেতে ভালো লাগবে। আমার কাছে দুটো ছিল বলে দুটোই দিয়েছি, তবে তোমাদের আর হাতের কাছে যদি দুটোর মধ্যে একটাও না থাকে তাহলে 1 চা চামচ চাট মশলা দিয়ে দেবে। মশলাগুলোকে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মাখিয়ে নিয়ে সাইডে রেখে দিলাম। এদিকে ডোটা আমরা যে মেখে রেখেছিলাম 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পরে ঢাকাটা খুলে ডোটাকে আরও একবার মেখে নিয়ে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। লেচিগুলোকে একটু বড় সাইজই করেছি, কারণ একটা লেচি থেকে দুটো পরোটা তৈরি হবে। এইবারে এই লেচির মধ্যে একটু শুকনো আটা ছড়িয়ে দিয়ে এবার রুটি বেলার মতো করে বেলে নিতে হবে। রুটি যেভাবে আমরা পাতলা করে বেলি ঠিক সেইভাবেই পাতলা করে বেলতে হবে। এই পরোটাটা বেলার সময় তেল ব্যবহার না করে শুকনো আটা ব্যবহার করলে কিন্তু পরোটাগুলো ভালোভাবে তৈরি করা যাবে। আমি এখানে পরোটাগুলো আটা দিয়ে তৈরি করেছি, তাই আটা দিয়ে রুটিটা বেলেছি। তোমরা যদি ময়দা দিয়ে পরোটাগুলো বানাও তাহলে ময়দা দিয়ে বেলবে। এখন আগে থেকে আমরা যে মশলা মাখানো পেঁয়াজগুলো সাইডে রেখেছিলাম তার থেকে কিছুটা পেঁয়াজ নিয়ে একটা রুটির মধ্যে এইভাবে ছড়িয়ে দিতে হবে। আর রুটির চারপাশগুলো অল্প একটু করে এইভাবে ফাঁকা রাখতে হবে।
আর পেঁয়াজগুলো খুব বেশি মোটা করে ছড়াবার দরকার নেই, এইভাবে পাতলা করে ছড়াতে হবে। এখন রুটির এক সাইডটা ধরে এইভাবে দু হাত দিয়ে ফোল্ড করতে হবে। যতগুলো ফোল্ড হয় ততগুলি ফোল্ড করতে হবে। আর প্রতিটা ফোল্ড করার পরে এইভাবে হাত দিয়ে হালকা হাত একটু করে প্রেস করে দিতে হবে। পুরো রুটিটাই ফোল্ড করা হয়ে গেলে এই শেষের অংশটা ভালোভাবে জোড়ার দরকার নেই, এটা আপনা আপনি পরে জোড়া লেগে যাবে। শুধু সাইডের এই অংশগুলো হালকা হাতে একটু জুড়ে দিলাম। এখন পুরো পরোটাটাকে এইভাবে রেখে দু হাতের সাহায্যে হালকা হাতে পুরটাকে একটু সমানভাবে ছড়িয়ে দিয়ে তারপর একটা ছুরির সাহায্যে এইভাবে মাঝ বরাবর লম্বা লম্বাভাবে চিড়ে নিতে হবে। বন্ধুরা দেখো, পুরোপুরিটা চেরা হয়ে যাওয়ার পরে এখন একটা ভাগ এইভাবে ধরে নিয়ে দু হাতের সাহায্যে এইভাবে আস্তে আস্তে ফোল্ড করে নিতে হবে। পুরোটা ফোল্ড করা হয়ে গেলে শেষের অংশটা জল দিয়ে আটকাবার দরকার নেই, এমনি কিন্তু চেপে দিলে আটকে যাবে, যেহেতু এটা আটা দিয়ে তৈরি করা। এটা যদি ময়দা দিয়ে তৈরি করো তাহলে আঙুলের ডগার সাহায্যে একটু কিন্তু জল লাগিয়ে দিতে হবে, নাহলে আটকাবে না। একইভাবে দ্বিতীয় পার্টটাকেও এইভাবে রোল করে করে আরও একটা লেচি বানিয়ে নিতে হবে। এখন লেচির ওপরের অংশটা হালকা হাতে এইভাবে প্রেস করে একটু চেপটে দিলাম। লেচির পিছনের দিকগুলো কেমন হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিলাম। এই যে লেচির পিছনের দিকগুলো ঠিক এইরকম হয়েছে। এখন একটা লেচি নিয়ে আমরা এর উপর দিয়ে আরও একটু করে শুকনো আটা ছড়িয়ে দিলাম। এইভাবে হালকা হাতে প্রেস করে যতটা সম্ভব আঙুলের সাহায্যে লেচিটাকে বড় করে নিয়েছি। এখন একটা বেলনের সাহায্যে বেলে নিতে হবে। যেহেতু এর মধ্যে অনেক পেঁয়াজ দেওয়া আছে তাই বেলার সময় কিন্তু বেশি চাপ না দিয়ে বেলে হালকা হাতে বেলতে হবে। এই যে একটা বেলা হয়ে গেছে, এখন আমরা এটাকে ভেজে নেব। তার জন্য ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়ে তাওয়াটা যখন মাঝারি গরম হয়েছে শুকনো অবস্থায় পরোটাটাকে প্রথমে দিয়ে দিলাম। প্রথমেই তেল দেওয়ার দরকার নেই, প্রথমে শুকনো অবস্থায় দু সাইডটা একটু উল্টে পাল্টে সেঁকে নিয়ে তারপর নিজের পছন্দ মতো তেল, ঘি বা বাটার দিয়ে ভেজে নিতে হবে। আমি এখানে 1 চামচ মতো তেল ব্যবহার করেছি, তোমরা তোমাদের খুশি মতো তেলের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নেবে। এইভাবে উল্টে পাল্টে নিজের পছন্দের কালার করে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখেই বুঝতে পারছো পরোটাটা কতটা মুচমুচে হয়েছে আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে, আর এর মধ্যে অসংখ্য লেয়ার তৈরি হয়েছে। বাকিগুলো একইভাবে ভেজে নেব।
আমি আমার চ্যানেলে এই রকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।